আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও হেলথ বেনিফিটসে আপনাদের সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে বাঁধাকপি খেলে আমরা কি উপকৃত হতে পারি, কিংবা এই বাঁধাকপির মাধ্যমে আমাদের দেহের রোগ অনায়াসে সারাতে পারি। এমনকি কিছু কিছু মানুষের মনের মধ্যে প্রশ্ন জেগে উঠতে পারে যে ডায়াবেটিস রোগীদের জন্য বাঁধাকপি কি উপকৃত। এই ভিডিওটিতে বাঁধাকপি সম্পর্কে সমস্ত কিছু আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে এক সেকেন্ডও স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন জেনে নেওয়া যাক। শীতের সবজি বলতে যেগুলোর কথা মাথায় আসে তার মধ্যে অবশ্যই থাকে বাঁধাকপি। কেউ বলে পাতাকপি, কেউ বা বলে বাঁধাকপি। তবে নামে নয়, গুণে পরিচয় এই সবজির। নানা পুষ্টিগুণে সমৃদ্ধ এই বাঁধাকপি কিন্তু হালের কোনো সবজি নয়, বরং এর চাষ হয়ে আসছে চার হাজার বছর ধরে। চীন, মধ্য ও পশ্চিম ইউরোপ আর মেসোপটেমিয়ায় বাঁধাকপি আমাদের ইতিহাস মিলে। বাঁধাকপি খাওয়া যায় কাঁচা, রান্না করেও শুকিয়ে। বাঁধাকপিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এর ফাইটোনিউট্রিয়েন্ট কোষকে সজীব রাখে, কোষের প্রদাহ দূর করে, ফুলা কমায়, যা ক্যান্সার, হার্টের অসুখ, ডায়াবেটিস প্রতিরোধে সহায়ক ভূমিকা রাখে। পুষ্টিগুণের পাশাপাশি বাঁধাকপির রয়েছে নানা রোগ প্রতিরোধের ক্ষমতা। বাঁধাকপিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। বাঁধাকপিতে শরীরের জন্য প্রয়োজনীয় প্রায় সব ধরনের ভিটামিনই আছে। এতে রয়েছে riboflavin, pantothenic acid, thiamine, vitamin B six, vitamin C ও কে। বাঁধাকপি হাড় ভালো রাখতে সহায়তা করে। বাঁধাকপিতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস ও সোডিয়াম, যা হাড়ের বিভিন্ন সমস্যা দূর করে। এছাড়াও বাঁধাকপিতে উপস্থিত ভিটামিন হাড়কে মজবুত রাখতে সাহায্য করে। যারা নিয়মিত বাঁধাকপি খান তাদের বার্ধক্যজনিত হাড়ের সমস্যার সম্ভাবনা হ্রাস পায়। বাঁধাকপি এমন একটা খাবার যা ওজন কমাতে সাহায্য করে। বাঁধাকপিতে খুবই সামান্য পরিমাণে কোলেস্টেরল ও সম্পৃক্ত চর্বি রয়েছে। এছাড়াও বাঁধাকপিতে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ রয়েছে। যারা ওজন কমাতে চান তারা তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় বাঁধাকপি রাখুন, বিশেষ করে বাঁধাকপির সালাদ। সালাদে প্রচুর পরিমাণে বাঁধাকপি থাকলে অতিরিক্ত ক্যালোরি বাড়ে না বললেই চলে। তাই ওজন কমাতে চাইলে নিয়মিত খাবার তালিকায় প্রচুর পরিমাণে বাঁধাকপি রাখুন। বাঁধাকপি আলসার নিরাময়ে উপকারী। পাকস্থলীর আলসার ও পেপটিক আলসার প্রতিরোধে বাঁধাকপি বিশেষভাবে সহায়ক। বাঁধাকপি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। সাম্প্রতিক গবেষণায় দেখা গিয়েছে যে যারা নিয়মিত বাঁধাকপি খান তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যদের তুলনায় অনেক বেশি। বাঁধাকপিতে উপস্থিত ভিটামিন সি ও মিনারেল রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সহায়তা করে। ডায়াবেটিস রোগীরা বাঁধাকপি খেতে পারেন। বাঁধাকপিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং পুষ্টি উপাদান থাকে। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে।
ডায়াবেটিস রোগীদের জন্য বাঁধাকপির উপকারিতা। বাঁধাকপিতে প্রচুর পরিমাণে ফাইবার এবং ভিটামিন সি থাকে। বাঁধাকপি রক্তের শর্করার বৃদ্ধি প্রতিরোধ করতে পারে। গাজন করা বাঁধাকপিতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য থাকে। বাঁধাকপির স্যুপ ডায়াবেটিস বান্ধব খাদ্যের জন্য উপযুক্ত। আপনারা এখনও যারা আপনাদের প্রিয় চ্যানেল হেলথ বেনিফিটসটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নিন, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রাইব, এক একটি লাইক আমাকে মোটিভেট করে রোজ রোজ নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। খোদা হাফিজ।